নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে আমার ফেসবুক পেজ Ganesh Sadhika Rajasree কে নিয়ে। চলুন শুরু করা যাক আজকের অনুষ্ঠান।
মেষ রাশি। সপ্তাহের শুরুতে বিভিন্ন উৎস থেকে ভালো উপার্জন হতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে পড়তে পারেন। লৌহ, কাগজ ও ওষুধ ব্যবসায়ীদের বাড়তি মুনাফা লাভের সম্ভাবনা। সন্তানের স্বাস্থ্যের উন্নতিতে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি। নতুন গৃহ নির্মাণের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ মঞ্জুর হতে পারে। বৃষ রাশি। এই রাশির গ্রহ সন্নিবেশ অনুযায়ী বিভিন্ন কারণে মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পাবে। বন্ধু বান্ধবের সঙ্গে অংশীদারি ব্যবসায় অর্থ বিনিয়োগ করবেন না। সন্তানের লেখাপড়ার উন্নতিতে মানসিক প্রশান্তি। যানবাহন চালকরা খুব সাবধানে গাড়ি চালান। উচ্চশিক্ষার্থীদের উচ্চশিক্ষা ও গবেষণায় সাফল্য। যৌথ সম্পত্তি রক্ষার ক্ষেত্র নিয়ে পরিবারের মধ্যে বিরোধ। মিথুন রাশি। আর্থিক দিক থেকে এই সপ্তাহটি বিনিয়োগ ও সম্পদ বৃদ্ধির জন্য শুভ। আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত জাতক জাতিকারা অতিরিক্ত মুনাফার মুখ দেখতে পাবেন। লটারি বা শেয়ারে কিছু অর্থ হাতে আসতে পারে। পিতা মাতা কারো একজনের শরীর খারাপের জন্য অর্থ ব্যয় হতে পারে। কর্কট রাশি। সপ্তাহের প্রথম দিকে মাথা ঠান্ডা রেখে কাজ করুন। মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। যানবাহনের ওঠানামার ক্ষেত্রে সতর্কতা বাঞ্ছনীয়। প্রেমের সম্পর্কে প্রতারিত হওয়ার সম্ভাবনা। কর্মক্ষেত্রে বিতর্কিত বিষয় এড়িয়ে চলুন। সৎ কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপের জন্য শারীরিক ক্লান্তি দেখা দিতে পারে। বিদ্যুৎ ও আগুন থেকে সাবধানে থাকুন। সিংহ রাশি। এই সপ্তাহটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ও সৌভাগ্যপূর্ণ হতে চলেছে। ঘনিষ্ঠ বন্ধু বান্ধব ও প্রিয় মানুষদের সঙ্গে মজা করার কারণে আপনার মানসিক চাপ কমবে। সাজসজ্জার বিষয়ে সতর্ক থাকুন। ভুল করেও কাউকে অপমান করবেন না, অন্যথায় প্রতিষ্ঠিত সম্পর্কে ফাটল ধরতে পারে। কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিদের সপ্তাহের শুরুতে অতিরিক্ত কাজের বোঝা থাকায় চাপ বাড়বে। এর পাশাপাশি ঘরোয়া সমস্যাও আপনাকে বিরক্ত করতে পারে। এমন পরিস্থিতিতে কোনো সমস্যা সমাধানের সময় বা কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার শুভাকাঙ্ক্ষীদের মতামতকে উপেক্ষা করবেন না, অন্যথায় আপনার সমস্যাগুলি সমাধান হওয়ার পরিবর্তে বাড়তে পারে।
তুলা রাশি। তুলারাশি জাতকরা সপ্তাহের শুরুতে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সপ্তাহে কোনো বড় পদ বা বড় দায়িত্ব পেতে পারেন। সমাজে সম্মান বাড়বে। সপ্তাহের মাঝামাঝি সময় কিছু ঘরোয়া সমস্যা আপনার চিন্তার প্রধান কারণ হয়ে উঠতে পারে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতকদের এই সপ্তাহে তাদের কথাবার্তা ও আচরণ নিয়ন্ত্রণ করতে হবে। ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। কর্মক্ষেত্রে আপনার পরিকল্পনা বাস্তবায়নে আনার আগে প্রকাশ করা এড়িয়ে চলুন। শত্রুরা আপনার ক্ষতি করতে পারেন, তাই আগেই সাবধান হন। ধনুরাশি। এই সপ্তাহটি ধনুরাশি জাতকদের জন্য ভাগ্যের সমর্থন থাকতে পারে। এই সপ্তাহে পরিকল্পিত কাজগুলি সময় মতো সম্পন্ন হলে আপনার মন খুশি হবে। চাকরি ও ব্যবসায় ভালো খবর পাবেন। অতীতে বিনিয়োগ করা অর্থ থেকে লাভের সম্ভাবনা রয়েছে। অন্যের সঙ্গে আপনার কথাবার্তা বা আচরণে ভুল করেও অহংকার বোধ এড়িয়ে চলা উচিত। মকর রাশি। এই সপ্তাহে মকর রাশি জাতক জাতিকারা যাতে তাড়াহুড়ো করে কোনো কাজ না করেন সেদিকে সম্পূর্ণ খেয়াল রাখতে হবে। এই সপ্তাহে তাড়াহুড়ো করে বা আবেগের প্রভাবে কেরিয়ার বা ব্যবসা সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে সিনিয়র ও জুনিয়রদের বিশেষ সহযোগিতা পাবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতকদের জন্য এই সপ্তাহটি মিশ্র হবে। সপ্তাহের শুরুতে আয়ের বাড়তি উৎস তৈরি হবে। দীর্ঘ বা স্বল্প দূরত্বের ভ্রমণে যেতে পারেন। এই সময় আপনি আপনার সিনিয়র ও জুনিয়রের উভয়ের সমর্থন পাবেন। তবে সপ্তাহের শেষ ভাগে আপনাকে আপনার কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কোনো ধরনের ভুল বোঝাবুঝি এড়াতে হবে। মীন রাশি। এই সপ্তাহটি মীন রাশি জাতক জাতিকাদের ভালো সময় যাবে। আর্থিক দিকে লাভ হবে। সোনা ব্যবসায়ীদের জন্য এই সপ্তাহটি ভালো হবে। শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ীদের সাহায্যে ব্যবসা সম্প্রসারণের সুযোগ পাবেন। আটকে থাকা প্রত্যেকটি কাজ হয়ে যাবে এই সপ্তাহে।
সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এই সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীকে ফলো করুন এবং যতটা সম্ভব অন্যদের মধ্যে এটা ছড়িয়ে দিন, যাতে তারাও এই পেজটি থেকে উপকৃত হতে পারে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।